শত্রু, তো আবার দেশের যদি শত্রু হয়, জাতির শত্রু হয়, তো হোটেলে ফেললো যাই আবার জোট করলে বুঝে আরো হস হয় কিনে চন্দনাইশের মানুষ উল্লাই বিয়াই করছুম, ঠিক আছে না বুয়া নাকি না? তো এখন আই সমালোচনা করি বলে নচাই তে আতিককে তে হতা জিন হয় ইন জবাব দিয়াম ভর দেরি ও নাকি না? তে হতা জিন হই পেলাই এই নোর মাঝে মাঝে জবাব না দিলে মানুষ মনে করিব তাহলে মনে হয় ও আর আর ভুয়া জসিম সাহেব মনে হয় দুর্বল ভালো লাগে, ও নাকি না? এখন জবানায় আগে যদি ফেসবুকে ভ্যান কি যদি হঠাৎ কান দশ বারো ধরে মিশে হতা হইলে না চাই আর কি নাকি নয়? আই আর ফেসবুকে ব্যাপারে মানে টোটালি কে কিলো করি রাখ। এখন প্রপাগান্ডা ইন অনারা দরিদ্রের কি দে বানোয়াটিং দরিদ্রের কি দে, এখন তো ফেসবুকে তার কিছু এইরকম নসারের সারেন না নসারের আর ফাইতো ন, কারণ গণজোয়ার দেখি দে গণজোয়ারের সামনে হওয়া এই প্রপাগান্ডা ইন ঠিকিব না, ইতারা হইম শুভ বদ্ধের উদয় হবে নাকি না? মানুষের পার্টস বুঝো, মানুষের কি চার চন্দনাইশের মানুষ গণজোয়ার সৃষ্টি হইয়ে দল মত নির্বিশেষে মানুষ ঐক্যবদ্ধ হইয়ে, যারা রাজনীতি নগরে তারা ঐক্যবদ্ধ হইয়ে নাকি না? আর গুড়া গুড়া হতা হয়ে জীবে দল আছে, এবার তোর নাকি মালদার অবলা শুদ্ধ হইয়ে ও বুঝছো না? কদিন আগে বলো হই দে ও মোবাইল দাই তোমার হাতে ইবে যোদ্ধা অপরাধীর দল হন্য জমা দিবে হাত দল হই দে ইবে আলবদর আল শামস ন হয় ইবে আর কি ইবে ইবেলে বহুত কথা হই আই বলি কি বুঝছো না কি হই এদিনে I I দি গাড়ির মধ্যে জন্ম নাই মানে কি কি হই ওর আগের ভিডিও আর কি বুঝছো না? ও এইবার দেশের শত্রু, এইবার জাতির শত্রু, তো আবার দেশের যদি শত্রু হয়, জাতির শত্রু হয়, তো হোটেলে ফেললো যাই আবার জোট করলে বুঝে আরো হস হয় না। এইবার সুন্নিয়তের বিরুদ্ধে মানুষ নয় নে, আর বেগুন ও সুন্নিয়তের মানুষ নাকি না? আর বেগুন মাজার ভক্ত মানুষ, তুই বেলল হন্ডিলে যাই জোট করলে বুঝি আর হ না। কারণ বুঝছি দে আর আর বাংলাদেশ জাতীয়তাবাদী এত বড় দল লয় ঠিক আছে, হলে হনমি কেকার গুড়া ফেলিন দড়ি রাম পড়তো নাকি না? আর নইলে অবস্থা কি হবে না বুঝন না। বারো তারিখের পরে যারা অপরাধ করে সিন্ডিকেট সৃষ্টি করে ইন দেশত থাকতে পারিব না, ও অন্যায়কারী দেশত থাকতে পারিব না, ইনশাল্লাহ পাইতো না। আর একখান মানবিক।